এ গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালোই আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম অনেকদিন পরে নরম নরম গরম গরম কড়কড়া একটা ভিডিও। এবং আজকের ভিডিওটা খালি ভিডিও হচ্ছে না, আজকের ভিডিওটা অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। ইয়ে না মানে মানে না ইয়ে মানে আমি তো ভিডিওটা শুরু করছি অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো অনেকক্ষণ ধরে আমি নামতে নামতে নামলাম আমি মিস্টার ব্লু জোনে। তো এখানে নামার সাথে পায়ে গেলাম মিস্টার এমবি ফোরটিন, তার সাথে স্নাইপার ফিরেছিল কিন্তু নিলাম না, নিলাম লাস্টে ঘুরে ফিরে ওই এক্সি মিডি। আজকে আমি ভাবতাছি এই ভুলোজনে যত লুটবুট আছে এগুলা সব লুট এখন আমার, চটপট করে তাড়াতাড়ি লুট করি। এখন যদি কেউ আসে আমার লুটে বাঘ বসাই পরে তো আমি আবার সহ্য করতে পারবো না, তাহলে আমার ব্যবসায় পুরো লস হয়ে যাবো গা। এই তো সামনে দুশো টোকেন পাইছি, তাড়াতাড়ি খাই নেই। আরে কার এত বড় সাহস আমার খাবারে ভাগ বসায়? ও মা, আমি আবার কাকে মারলাম? এ দেখছি ইউটিউবার ওপা নাকি, এটা কি অপু গেমিং ইউটিউবার ভাই? I I I am really really sorry. আমার মনের ভিতরে কেমন যেন কষ্ট কষ্ট লাগতেছে, কারণ আমি একটা ইউটিউবারের মারছি।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
কষ্ট লাগলে কি আর করার, আমার এত সুন্দর লুটের ভিতরে হাত দিছে, তো কি আর করার। এই টাকলার কাছে সবাই সমান, একমাত্র টাকলার মা ছাড়া, কারণ আমি আমার মাকে আমার জীবনে থেকে অনেক ভালোবাসি। আচ্ছা যাই হোক, তো কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে এটা, আমি অনেক খোঁজাখুঁজি করার পর পেয়ে গেলাম আমার ফাটাবাস ম্যাক্স। ফাটাবাস ম্যাক্সটা পাইলেও আমার মনের ভিতরে এখন যেন কেমন কষ্ট লাগতেছে, কারণ আমার শর্ট লেন্সের ফটকা গানটা এখনো পাই নাই। এত খোঁজাখুঁজি করলাম, তারপরে ফটকা গুলিটা আর পাইলাম না। আর শালার আমার কপালটাই খারাপ। না থাক, অনেক লুট করছি, এত লুট করে কি করবো, তাড়াতাড়ি যাই এনিমি কাকুদেরকে পিটাই গে। ওই তো সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটা নিয়ে যাই তাড়াতাড়ি। তো গাইস যাইতে যাইতে তোমাদেরকে একটা গান শোনা দেই। লা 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 এই লা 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 আউ হ্যাঁ লা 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 লা। আর গাইস তোমরা আবার কিছু মনে করিও না, আসলে আমি বাংলা মানুষ তো সবকিছু আমি একটু বাংলায় বলি, ইংলিশ তো পারি না, তাও একটু বলে দিই। ও দিল কার চু চা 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 চা, ও দিল কার চু চা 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 চা, মারসে চু চা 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 চা, মারসে চু চা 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 যা। আও
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আউ পরে আমার সামনে একটা কাকু, এই কাকুটার আগে পিটাই নেই, পরে কথা বলতাছি, কারণ এই কাকু আমার টিমমেট ভাইটিকে অনেক অত্যাচার করে মারছে। এখন আমি এই ব্যাটার উপরে এমন নির্যাতন করবো, এমন নির্যাতন করবো, করতে করতে একবারে মাইরে মাইরে ফাতা ফাতা বানিয়ে দিব, ফাতা ফাতা। আরে এই ব্যাটা থেকে আমার গাড়ি নিয়ে পালাচ্ছে, ইয়া টাকলা ধর ধর তাড়াতাড়ি যা রে টাকলা, তাড়াতাড়ি যা। আর কয়েকটা গুলি মারলে মনে হচ্ছে গাড়িটা ব্লাস্ট হয়ে যাবে। যাই হোক ভালো হলো, বলতে না বলতে ব্লাস্ট হয়ে গেল। আমি বলছিলাম না এই ব্যাটারে আমি অত্যাচার করে মারমু, অত্যাচার থেকে বাঁচার জন্য একটা উপায় আছে, তার জন্য আরো বেশি করে অত্যাচার করা লাগবে। না এই কাকু দেখি বয়স সামনে আসতে চাইতেছে না, আমারই যাওয়া লাগবো। ওর কাছে মনে হচ্ছে ড্রাগন আছে, একটু সাবধানে থাকা লাগবো, নাহলে কোন টাইমে কই একটা মাথায় ওয়ান টাইম মেরে দেবো। আর এদিকে আমি বসে বসে কি আঙ্গুল চষমো, আমার কাছে আছে আটকেলা ফাটা বাস, এটাতে বেটার মাথাটা একবার উড়াই দেবো। হালকা ড্রাগ করি, যদি মাথাটা উড়ে যায় আবার আকাশের উপরে, তার জন্য ড্রাগ করতেছি একটু বেশি বেশি করে। ফুসুত করে রাজ দে, এই যে এই যে দিলাম দিলাম এই যে। আরে এই ব্যাটার দেখি কিছুই হচ্ছে না, এই ব্যাটা দেখছি অনেক চালাক, বুঝছি একে চিচিং বিচিং মার দেওয়া লাগবো। এই বেটা সাহস থাকলে এবার বাড়ায় দেখ, মাথার কাল্লা একবার উড়ে দিমু। ও মা, ওর কাছে দেখছি ফটকা আমার পছন্দের ফেভারিট গুলি, তাড়াতাড়ি নেওয়া লাগবো, তাড়াতাড়ি মারি মারি। এই যে সোনামণি দিলাম, এই যে এই যে, কিছুই তো হইল না, যাই আর একটু যাই। আমার লাইফের অবস্থা কি বানাই দিছে, তাড়াতাড়ি একটা ব্যান্ডেজ মেরে নেই, একটু শান্তি মতো ব্যান্ডেজ করতে দিল না। এই যে দিলাম ফটোস করে বইটা। আরে এটা কে ছিল? ওই ইউটিউবার ভাই না ছিল? কি আর করবো, আমার টিমের ভাইটিকে মারছে, কিছু তো আর করার নাই। এখন তাড়াতাড়ি একটু হালকা পাতলা লুটবুট করে নেই, দেখি আর কোন কাকু মাকু পাওয়া যায়, সেগুলো আবার তো কভার করতে হবে। পিকে যায় তাড়াতাড়ি একটা হেডলেস মারি গা, দেখি কোথায় লুকিয়ে আছে কাকুরা। ঘুরতে ঘুরতে আসা বললাম এই পিকে, পিকে আসার সাথে দেখি এনিমির গুডাউন, এনিমির কি কোবাকুবি না করতাছিল। ওয়াও, কত সুন্দর একটা ফ্রি কিল পাইছি। আর আমার পিছন দিয়ে আমার টিমমেট কত সুন্দর করে কারেন্টের ক্যারেক্টার ছেড়ে রাখছে, আর এদিকে পুচুত পুচুত করে কিভাবে এসপি ফুল হইতেছে, আমার তো আর মেডিকেটই মারা লাগে না। যাই তাড়াতাড়ি যাই, ঘরে পড়ে যাই। বেটারা দেখি ফুল স্কট। এখন সুন্দর করে সিঁড়িতে দুইটা ল্যান্ডম্যান পাতামু, ল্যান্ডম্যান পাতানির সাথে সাথে বুঝবো কেমন লাগে আসার সাথে। আরে এদিকে আমার নেট প্রবলেম করতেছে, এই যে দিলাম দিলাম, এই যে একটা ডাউন হয়ে গেছে গা, আর একটা মনে হয় ওই পাশে ডান পাশে। আরে আমার কারেন্ট ক্যারেক্টার বাইরে দেখি মাইরে দিছে, কি আর করা, এখন তো আমার নিজেরই ব্যান্ডেজ করা লাগবো। আহারে এত সুন্দর কারেন্ট ক্যারেক্টারটা থাকলে উড়া তোরা এসপি ফুল হতো। আর এদিকে আমার কি হলো রে, আমি কাকে বললাম নাকি? অবশেষে গবেষণা করে দেখতে পারলাম আমার নিজেরই তো নেট চলে গেছিল গা, কি আর করার। দেখি যাই তাড়াতাড়ি যাই, পিকে যাইয়া সুন্দর করে আমার কারেন্ট ক্যারেক্টার ভাইটিকে রিভাইভ দিয়ে আসি গে। রিভাইভ দেওয়ার সাথে সাথে তার পিছন দিয়ে কারেন্ট বাইর হবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইয়ে না মানে মানে আমি বলতে চাইছিলাম তার পেটের ভিতর থেকে কারেন্ট বাইর হবো। এদিকে নেট খারাপের শোধনে আমার মাথাটা পুরো ল্যাগ দিতেছে, ল্যাগের জন্য আমার উল্টা পাল্টা কথা বাড়াইতেছে, তার জন্য আমি সরি। আরে কি ব্যাপার, নেটটা দেখছি এখনো ঠিকই হচ্ছে না, নেটটা আবার চাঁদে দেশে গেল নাকি? আমি কিভাবে আটকা পড়ছি, আমি এখান থেকে তো নড়াচড়াও করতে পারতাছি না। নেট কি আসলে গেছে নাকি একবারে, মানে কি মানে মানে কি মানে অনেক কোতাকতি করে নেটটা ঠিক করে নিয়ে আসলাম। আসার সাথে দেখি সামনে একটা এনিমিস আছে, আমার ওয়ানটে মারা ধরেছিল, দিলাম একবার ফুটুত করে মাথাটা উড়াইয়া। আশেপাশে দেখে মনে হচ্ছে আরো প্লেয়ার আছে, তাড়াতাড়ি যায় কয়টা কিল করে নে, পরে তো আবার কিল টিল সব চুরি করে নিয়ে যাবো গা। আরে আস্তে আস্তে দেখি টিমমেট একটা অলরেডি ডাউন করে দিছে। যায়া দেখি যদি একটু রিভাইভ দিতে পারি, একটু ড্র্যাগ করার চেষ্টা করি, যদি একটু হেডশট লেগে যায়। আরে বেটা গ্লো মারার সময় পেল না, সমস্যা নাই, দিলাম একটা বোম মাইরা ওই পাশ দিয়ে ঘুরে যাইতে হবে মনে হয়। এখন সুন্দর করে যাইয়া পিছন থেকে সারপ্রাইজ দিমু। আরে এই বেটা দেখছে বিটিএস লাভার, তার গায়ে বিটিএস এর ব্যাগ। এই বিটিএস এ তো আমার টিমমেটটাকে মনে হয় মারছিল। মনটা চাচ্ছে পাশে একটা বাড়িতে বাড়ি মারি, তো দেরি কিসের, দিলাম একটা বাড়ি। আউ! আর একটু লুট করে নে, আমি আবার লুট দেখলে লোভ সামলাইতে পারি না। আরে বেটা মাকড়সা মারার সময় পেল না, এমনিতে জোরে ড্যামেজ দিতেছে, আরো তার দিকে আরো মাকড়সা। আরে এখন খালি বাড়ায় দেখ না, আমার কাছে ফাটা বাস আছে, তোর মাথাটা একদম উড়াই দিমু। এই ব্যাটা মনে হচ্ছে জোনের ভিতরে টিমমেটকে রিভাইভ দিতে গেছে, ওই সামনে আর একটা প্লেয়ার। এটাকে পরে দেখছি, আগে জোন কভার করি। মনে হচ্ছে তো পাথরের ওই পাশে এখনো লুকিয়ে আছে। ওই তো গাছের ওখানে কিভাবে দাঁড়িয়ে আছে, ডাকাটা মারলাম, আরে মাথাটা একদম উড়িয়ে দিলাম, ফাটা বাসা আমার এটা। এই তো ডান পাশে আরেকটা পেয়ে গেছে, ওরে কুতু কুতু বাইরে দিছি গো। আজকে দেখি কোন কাকু আমার ফাটা বাসার সামনে আসে। আরে বলতে না বলতে আরেকটা পেয়ে গেছি, দিলাম মাথাটা ফাটাইয়া। আরে মারতে মারতে তো আমার ফাটা বাসের এমো শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আনলিমিটেড এমো নেই। ওয়াও, মোর কাছে ফাটা বাসের এক বস্তা এমো আছে, যত এমো আছে সব এমোতে এনিমি কাগজের উপর অত্যাচার কইরে কইরে মারমু আজকে। আরে আরে আমার আর তর সইতেছে না, এনিমি বেটাদের মারার জন্য আমার মনটা কেমন যেন উথাল পাতাল করতেছে, উথাল পাতাল। এই এই I'm I'm Prem boy, I am this is Takla Baba. তো I am ready, let's go. এই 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 মন মানে না, মন মানে না, মানে না, এই মন মানে নাই, না মানে কি হবে, সারাদিন খেলবো শুধু ফ্রি ফায়ার, আমরা শুধু ফ্রি ফায়ার খেলি পোলাপান। ওই কারা খেলবি আয়, স্কোয়াডের ক্যাডার আমি, স্কোয়াডের লিডার আমি, তোদের মায়ের আমরা করবো জয়। আমার মনের ভিতরে চলে শুধু সারাদিন ফ্রি ফায়ার গান, ফ্রি ফায়ার ছাড়া আমি কিছু বুঝি না, এটাই আমার সবকিছু, এটাই আমার প্রাণ। থাক থাক গাইস, কিছু বলবো না, এটাই হচ্ছে আমার ফ্রি ফায়ারের গান। আরে টাকলা রাখ তোর কান, আমার সামনে দেখতেছিস ফুল স্কোয়াড। আরে বেটা গুল্লা কানের সাথে সাথে দেখি ক্রোনো মাইরে দিছে। আরে প্যারানা চিল, একবার উইরে মুইরে যায় দিলাম একবার, ও মা, আমার সামনে দেখছি কাকার বউ চাচি। আরে এগুলো চাচি মাসি দেখার সময় আছে নাকি? আমরা হইলাম টাকলা বাবা। কি কয়, সরি, আমি হয়েছি টাকলা বাবা না। অলরেডি ফটকা দিয়ে দুইটারে খাইয়া দিছে, আরো দুইটা মনে হয় বাম পাশে আছে। পেটারা আমার সামনে কিভাবে ঘোরাঘুরি করতেছে ফাঁকা মাঠে, মনটা চাচ্ছে ফাটা বাজতে মাথাটা উড়াই দি। এটা ক্লিয়ার করার সাথে সাথে পাম্পাসতে মনে হচ্ছে আর একটা প্লেয়ার আসতেছে। এই যে দিলাম দিলাম, এই যে এই যে এটাই মনে হচ্ছে লাস্ট প্লেয়ার। এই যে দিলাম দিলাম, এই যে দিলাম দিলাম, ও তো গাইস আজকের ভিডিওটা আসলে বিনোদনের জন্য বানানো হয়েছে, তোমরা আসলে কিছু মনে করিও না। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে খোদা হাফেজ।